আরবি, বাংলা, ইংরেজি এক সিলেবাসেই হয়, বিজ্ঞান আর সাধারণ জ্ঞানে করবে বিশ্বজয়। আরবি, বাংলা, ইংরেজি এক সিলেবাসেই হয়, বিজ্ঞান আর সাধারণ জ্ঞানে করবে বিশ্বজয়। তাই আপনার শিশুর ফিউচার গড়তে, আপনার শিশুর ফিউচার গড়তে দেবেন শিশুকে তাই জামিয়া আনিসিয়া মাদ্রাসা, জামিয়া আনিসিয়া মাদ্রাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ। আল হাদিস। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আনিসিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব, আদর্শ নুরানি, নাজেরা, ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন, আন্তর্জাতিক প্রতিযোগিতা, হিফজুল কুরআন বিভাগ, বয়স্ক কুরআন শিক্ষা, কিতাব বিভাগ, উর্দু বিভাগ, মিজান জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস, পার্ট টাইম কুরআন শিক্ষা স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের জন্য, জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে দশম শ্রেণী।